উপরের অঙ্কটা দেখেন 18তম নিবন্ধন পরীক্ষায় আসছে, আমার নিচের অঙ্কটা 2024 সালে প্রাইমারি পরীক্ষায় আসছে, একই অঙ্ক, সবই সেম, জাস্ট সংখ্যা চেঞ্জ। অথচ এই টাইপের অঙ্ক অনেকের কাছে কিন্তু মনে হবে যে সিম্পল অঙ্ক, প্রশ্ন দেখে অ্যান্সার বলে দেওয়া যায়, আসলেও বলে দেওয়া যায়, বাট পরীক্ষার হলে আপনি যদি এই টাইপের অঙ্ক ভুল করেন তাহলে আপনি আর ওই পরীক্ষায় টিকবেন না। আমাদের কি বলছে একটু বুঝতে হবে আপনার। চারটি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? কত শতাংশ লাভ হবে? আমাদের কি চেয়েছে ভাই? যে চারটি আপেল, খেয়াল করে দেখেন, চারটি আপেল কিনতেছি 20 টাকা দিয়ে, চারটি আপেল আমি বিক্রি করতেছি 30 টাকা, তাহলে 20 টাকা দিয়ে কিনলাম, 30 টাকা বিক্রি করলাম, আমার লাভ হইলো কয় টাকা? 10 টাকা। এটা কিন্তু লাভ। আমাদের বলছে কি শতকরা কত লাভ হবে, এটা চেয়েছে না? এইটা চাইলে আমরা একটা দাগ দেবো, এই টাইপের জিনিস চাইলে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে এই শতাংশ মানে কি শতকরা, আমার উপরে হবে, যে জিনিসটা চায় ওইগুলো উপরে হয়, শতাংশ এবং লাভটা উপরে হবে। শতাংশ মানে কত? 100, আর লাভ মানে কত? 10 টাকায়। যে শতাংশ এবং হাফ, লাভ ক্ষতি কার উপরে হিসাব করতে হয় বলেন? আমি এটা বলবো না, হাজার হাজার অঙ্ক করিয়েছি যে লাভ ক্ষতি কার উপর হিসাব করতে হয়। লাভ ক্ষতিটা হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপরে। আমি কিনছিলাম কয় টাকা দিয়ে ভাই? 20 টাকা দিয়ে কিনছিলাম। এইটা লাভ ক্ষতি, লাভ হোক ক্ষতি হোক ক্রয় মূল্যের উপরে। 0 0 5, 50%। তো অথচ দেখেন 18তম নিবন্ধন পরীক্ষায় এই অঙ্কটা আসছে, সেম একটা অঙ্ক। এটা আমি করে দেবো না ভাই, এইটা আপনার করতে হবে। দেখেন এইটা কি বলছে এই অঙ্কটা, 120 টাকা দিয়ে একটি পণ্য কিনে 100 টাকায় বিক্রি করলে ক্ষতির পরিমাণ কত? এটা করে অ্যান্সারটা জানান, কাইন্ডলি অ্যান্সারটা জানাবেন, অ্যান্সার না জানিয়ে কেউ যাবেন না, দ্রুত জানাতে হবে, অ্যান্সার জানান।